Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল। তো যথারীতি মার্কেটে যে বাউন্সটা আমরা এক্সপেক্ট করেছিলাম সেই বাউন্সটাই এসছে এবং শনিবার দিনে যে মহারাষ্ট্র ইলেকশনের রেজাল্ট বা বাইপোলের যে সমস্ত রেজাল্টগুলো, সেই রেজাল্টগুলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে অনেকটা স্ট্রং করেছে এবং যে কারণে মার্কেট আজ একটা গ্যাপ আপ ওপেনিং দিয়েছে। বাট গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পরে আপনি যদি দেখেন একটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করেছে এবং যদি আপনি ডেলি ক্যান্ডেল দেখেন তাহলে একটা ইনডিসিসিভ ক্যান্ডেল তৈরি হয়েছে। তো এই জায়গায় মূলত মার্কেট অ্যাকচুয়ালি একটা কনফিউজ স্টেটে গিয়ে পৌঁছালো। তার কারণ হচ্ছে যে লেভেল অফ সেল অফটা এসছিল তার থেকে কিছুটা রিলিফ দিয়েছে। এটা আমি ব্রডার মাস মার্কেট পার্সপেক্টিভ থেকে বলছি বা নিফটির পার্সপেক্টিভ থেকে বা বেঞ্চমার্ক আমাদের যে ইন্ডেক্স রয়েছে তার পার্সপেক্টিভ থেকে কথাটা বলছি। ওকে, তো এই মুহূর্তে যে জিনিসটা দেখা যাচ্ছে যে নিফটি মোটামুটি বুল বেয়ার দুজনের সিচুয়েশনই মোটামুটি ফিফটি ফিফটি, কোনো একটা দিক এখনও পাল্লা ভারী অবস্থায় নেই। যে বেয়াররা যেভাবে মানে মার্কেটটাকে ডাউন করছিল তার থেকে নিফটি একটা রিলিফ র্যালি দিল। এই র্যালিটা আমি আরেকটু এক্সপেক্ট করছি উপরে অবধি, অর্থাৎ চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ বা পঁচিশ হাজার অবধি এক্সপেক্ট করছি টিল নেক্সট মান্থ, অর্থাৎ ডিসেম্বর মান্থ অবধি আমি এই র্যালিটা এক্সপেক্ট করছি। বাট তার মধ্যে এখানে কিন্তু অনেকক্ষণ স্টে করে থাকার কথা, এই কারণেই স্টে করে থাকা উচিত। সেটা হচ্ছে এখানে প্রচণ্ড একটা সাইডওয়ে টাইপের প্যাটার্ন ফর্ম করবে এবং এখানে আমরা কন্টিনিউয়াস একটা ফাইট দেখতে পাবো। মানে ডিসিসিভলি যে একদম উপরে হু হু করে চলে যাবে সেরকম ব্যাপার হবে না, আবার যে একদম টাকটাক টাকটাক করে তলায় নেমে যাবে সেরকমও কোনো সিচুয়েশনস হবে না। মার্কেট এই মুহূর্তে একটা ইনডিসিসিভ স্টেটে থাকবে এবং সেই কারণের জন্য একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকবে বলেই আমার মনে হয়। কারণ যতক্ষণ না এটা পঁচিশ হাজারের ওপরে গিয়ে স্ট্রং কিছু সিনারিওস বানাচ্ছে বা সেখান থেকে পজিটিভ কিছু নিউজ আসছে, ততক্ষণ অবধি আমি এই জিনিসটাকে বলতে পারি না যে খুব ভালো বুলিশ একটা সেন্টিমেন্ট চলে এসছে। বাট ইকোনমিক পার্সপেক্টিভ থেকে বা গ্লোবাল ইকোনমিক পার্সপেক্টিভ থেকে যথেষ্ট প্রেশারে আছে মার্কেট। এনিওয়ে, এটা গেল মার্কেটের আজকের কথাবার্তা। বাট এই মুহূর্তে কিছু স্টক আমি দেখতে পাচ্ছি যে স্টকগুলো কিন্তু বা যে সেক্টরটা খুব ভালো পারফর্ম করবে সেটা হচ্ছে ক্যাপিটাল গুডস। ক্যাপিটাল গুডস সেক্টরের মধ্যে আমরা ভালো র্যালি দেখতে পাবো আগামী দিনে, এটা আমার এক্সপেকটেশন। তার সাথে সাথে আমি একটা ছোট্ট কথা বলছি, আমি মানে বুল সাইড বেয়ার সাইড কিছুই বলবো না, মানে উপরে যাবে না নিচে যাবে। আমি একটা স্টকের নাম বলছি H D F C bank, that will surprise you. H D F C bank সকলকে সারপ্রাইজ করে দেবে আর কিছুদিনের মধ্যেই। ওকে, আমি বাই করার রেকমেন্ডেশনও দিচ্ছি না বা এখান থেকে যে শর্ট সেলিং হবে সেটাও বলছি না, জাস্ট আপনি ভলিউম চেক করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। এনিওয়ে, তো এটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের সিনারিও বা টোটাল মার্কেটের যে সিনারিওটার কথা বলছি সেটা। এই মুহূর্তে একটা ছোট্ট কনসার্ন উঠে আসছে, সেই কনসার্নটা হচ্ছে যে নেটোর যিনি চিফ আছেন তিনি অ্যাকচুয়ালি ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিকে এবং প্রত্যেককেই একটা কথা বলছেন যে প্রত্যেককে ডিফেন্স বাজেট বাড়ানোর কথা, কারণ নেটোর ওপর ফান্ডিংটা একটু কম হবে এই সামনে বছর থেকে। কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে নেটোর যিনি সেক্রেটারি আছেন, প্রেসিডেন্ট আছেন, তারা প্রত্যেকে গিয়ে মিট করেছেন ডোনাল্ড ট্রাম্পকে দুদিন আগে এবং তার সাথে একটা ডিসকাশন করেছেন, তারপরেই তিনি এই কথাগুলো বলছেন। তো যে সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে তারা যদি তাদের ডিফেন্স বাজেট বাড়ায় তাহলে সেক্ষেত্রে ইন্ডিয়ার জন্য একটা বিশাল বড় লাভজনক সিচুয়েশনস আসবে, কারণ সেক্ষেত্রে ইন্ডিয়ান যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে ডিফেন্সের company, for example H L, HAL, বা তার সাথে আপনি যদি দেখেন ম্যাজাগক ডক কর্পোরেশন, বা আমরা যদি দেখি কোচিন শিপইয়ার্ড বা গার্ডেন rich শিপইয়ার্ড, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু অর্ডার পাবে। এই সমস্ত কিছু যা বলছি সব কিছু ফিউচার পার্সপেক্টিভ থেকে, এরকম নয় যে কাল থেকেই তারা অর্ডার পেয়ে গিয়েছে এবং এখান থেকে র্যালি শুরু হবে, আমি সেটা বলছি না। আমি যেটা বলতে চাইছি যে এরকম বিজনেসের মধ্যে আরও ভালো অর্ডার বুক আসার পসিবিলিটি রয়েছে। তো এই পসিবিলিটিটা যদি যদি তৈরি হয় তাহলে এখান থেকে আবার আমরা একটা ভালো র্যালি দেখতে পাবো হচ্ছে এই সমস্ত ডিফেন্স সেক্টরের সমস্ত স্টকের মধ্যে। বাট এর জন্য অনেকগুলো ইফস আছে, অনেকগুলো বাটস আছে, তো সেই ইফস অ্যান্ড বাটসগুলো যদি কাটে তাহলেই আমরা এখান থেকে র্যালিটা দেখতে পাবো। স্টিল ডিফেন্সের মধ্যে একটা বেশ বড় পরিমাণ রিটেলার ফেঁসে রয়েছেন, যারা ফেঁসে রয়েছেন তারা অ্যাকচুয়ালি মার্কেট যদি একটু উপরে ওঠে বা তারা যদি তাদের বাইং প্রাইসে পান, যে পেইনটা তারা সহ্য করেছেন সেই পেনটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, রাইট? প্রফিটের কথা ছেড়ে আগে নিজের ক্যাপিটালটাকে প্রোটেক্ট করার কথা ভাববেন। তো সেই কারণে ডিফেন্সের মধ্যে যখনই র্যালি দিক না কেন এই র্যালিটা কিন্তু ওই স্পিডে হবে না, প্রথমের দিকে এই র্যালিটা কিন্তু খুব স্লো স্পিডে হবে। এই এই যে সমস্ত বায়াররা ছিল বা যারা এখানে হোল্ডিং করে রেখেছিল তারা কিন্তু এই জায়গাটাকে ছাড়বে এবং সেই জায়গায় প্রত্যেকটা প্রাইস পয়েন্টে আমরা একটা সেলিং প্রেশার কিন্তু দেখতে পাবো। তো এই সমস্ত কথা মাথায় রেখে ডিফেন্স সেগমেন্টটার দিকে তাকিয়ে থাকবেন। যদি এই সমস্ত অর্ডার বুকগুলো আসতে থাকে কোয়ার্টার অন কোয়ার্টার আপনি খবর রাখুন যে সমস্ত স্টকে আপনি ইনভেস্ট করেছেন, বা এমনিতেই যারা শেয়ার বাজারে আছেন তারা তো বিভিন্ন নিউজ রাখেনি, তো সেখানে যদি নতুন করে অর্ডার বুক আসে এবং বড় অর্ডার বুক আসে ইউরোপ থেকে, তাহলে আমাদের ডিফেন্স সেক্টর কিন্তু আবার আগের মতোই চাঙ্গা হয়ে উঠবে এবং ধীরে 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 ভালো একটা সিচুয়েশনসের দিকে যাবে। তো এরকম একটা সিনারিওস মোটামুটিভাবে দেখা যাচ্ছে। এছাড়া ন্যাচারাল গ্যাসের মধ্যে আজকে বেশ বড় রকমের একটা র্যালি হয়েছে, বড় গ্যাপ আপ হয়েছে আগের দুদিনের পর, অর্থাৎ উইকেন্ডের পর। তো ন্যাচারাল গ্যাস একটা ট্রিমেন্ডাস বুলিশ ট্রেডের মধ্যেও রয়েছে, দেখা যাচ্ছে সেটা।
এটাই হচ্ছে মার্কেটের টোটাল ওভারঅল সিনারিও। তো আমি অনেকগুলো সেক্টরে কথা বললাম, ডিফেন্স সেক্টর নিয়ে কিছু কমেন্ট করলাম, ক্যাপিটাল গুড সেক্টরটা নিয়ে কিছু কথা বললাম, এইচডিএফসি ব্যাংক নিয়ে কিছু বললাম এবং তার সাথে পিএসইউ ব্যাংক আজকের ডেটে খুব ভালো র্যালি দিচ্ছে। তার কারণ গভর্নমেন্ট যদি একটু স্টেবল হয়ে যায়, যেটা ইউএস সরি not US, এই মহারাষ্ট্র ইলেকশনের পর গভর্নমেন্টের যে ডাইনামিক্সটা ছিল টু সাম এক্সটেন্ট সেটা চেঞ্জ হয়েছে এবং অনেকেই একটু কনফিডেন্ট হয়েছেন। সেই কারণে মার্কেটের কিছু বড় প্লেয়ার বা কিছু বুলস তারা অ্যাকচুয়ালি মার্কেটটাকে ভালো উপরের দিকে ড্র্যাগ করেছেন এবং এই সিনারিওসটার মধ্যে বুলসদের বা যারা মার্কেটকে উপরে নিয়ে যেতে চাইছেন তাদের একটা আধিপত্য থাকবে আগামী কিছুদিন। বাট এই নিউজটা বা এই সিনারিওসটা ইকোনমি কতটা সাপোর্ট দেবে বা গভর্নমেন্টের কি পলিসিস আসছে তার উপরে নির্ভর করছে। এখানে আমাদের আরবিআই দুমদাম করে রেট কাট করতে পারবে না, কারণ সেটা করলে আমাদের ইউএসডি আইএনআর এর ওপর ইম্প্যাক্ট পড়ে যাবে, অর্থাৎ আমাদের কারেন্সির ওপর ইম্প্যাক্ট পড়ে যাবে এবং বিভিন্ন জিনিসপত্রের মধ্যে একটা বড় ইম্প্যাক্ট চলে আসবে। তার সাথে সাথে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, ইনফ্লেশন রাইজ হয়েছে ইন্ডিয়াতে, তো সেই সমস্ত কিছুকে মাথায় রেখে যদি আরবিআই দুমদাম রেট কাট করে দেয়, সেটা তাৎক্ষণিকভাবে আবার ট্রিমেন্ডাসলি একটা স্লাইট বুলিশ একটা মানে নেচার আসবে বা মার্কেটের মধ্যে একটা বুলিশ ভাব স্লাইডলি আসবে টেম্পোরারিলি। বাট ইকোনমির মধ্যে যে সমস্ত ক্ল্যাটার্ড সিচুয়েশনসগুলো তৈরি হয়েছে বা রুরাল ইকোনমিক গ্রোথ বলুন বা যাই কিছু বলুন না কেন, মানে যে নেগেটিভিটিটা রয়েছে সেই জিনিসগুলো ধীরে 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 যদি না দূর হয় তাহলে ইকোনমির মধ্যে কিন্তু একটা প্রেশার থেকেই যাচ্ছে। যদিও এই ইলেকশন রিলেটেড যে নিউজটা সেটাকে মার্কেট জাস্ট কনজিউম করেছে, এরপরে আগামী কিছুদিন দেখার যে এখানে কীরকম স্ট্রাকচার ফর্ম করছে। যদি এখানে একটা কনসলিডেশন স্ট্রাকচার ফর্ম করতে পারে এবং নতুন কোনো নিউজ আসার আপাতত চান্স নেই টিল ডিসেম্বর, টিল জানুয়ারি। তার রিজনটা হচ্ছে এটাই যে এখন আমাদের কাছে আর সেই রকমভাবে কোনো আর্নিং সিজনস নেই, নতুন আর্নিংয়ের মানে আর্নিংয়ের যে ব্যাপারটা ছিল বা কোয়ার্টারলি রেজাল্টের যে ব্যাপারটা ছিল সেটা আবার জানুয়ারি থেকে আসবে। যতক্ষণ না সেই ব্যাপারটা আসছে ততক্ষণ অবধি মার্কেট কিন্তু একটা কনসলিডেটেড স্ট্রাকচার করবে বলেই আমার মনে হয়। বাট পঁচিশ হাজার ভেঙে যদি ওপরে যায় সেক্ষেত্রে আবার নতুন করে বুলিশ সেন্টিমেন্ট তৈরি হবে। তো এটাই হচ্ছে মার্কেটের সিচুয়েশনস এই মুহূর্তে। যেমন যেমন সিচুয়েশনস হবে, যেমন যেমন সিনারিওজ হবে, আমি সেই মতো আপনাদের আপডেট দেব। বাট এই যে বিষয়টা যেটা রিসেন্টলি হলো, এই বিষয়টাতে আপনি একটা জিনিস দেখবেন যে মার্কেট অনেকটা উপরে উঠেছে, তা সত্ত্বেও আপনার পোর্টফোলিও কিন্তু এখনও গ্রিন হয়নি বা পোর্টফোলিওর মধ্যে যারা পুরনো পোর্টফোলিও হোল্ড করছেন, অর্থাৎ আজ থেকে ছ মাস আগে পোর্টফোলিও বানিয়েছেন, এক বছর আগে পোর্টফোলিও বানিয়েছেন, তাদের পোর্টফোলিও কিন্তু দেখবেন যতটা ড্রপ করেছিল সেই রিকভারিটা হয়নি মার্কেট রিকভারি হলেও। এর রিজনটা হচ্ছে এটা যে মার্কেটের মধ্যে সবসময় সেক্টরগুলো চেঞ্জ হতে থাকে কন্টিনিউয়াসলি। আপনি যদি দেখেন মার্কেটের এত বড় র্যালিতেও টাটা মোটরস কিন্তু বড় র্যালি দেয়নি। তো মার্কেটে একটা টাইম পিরিয়ডে একটা পার্টিকুলার স্টক বা একটা সেট অফ স্টকই কাজ করে, আবার পরের সাইকেলে গিয়ে, মানে মার্কেটের মধ্যে অনেক ছোট ছোট সাইকেল আছে, আবার অনেক বড় বড় লার্জার ইকোনমিক সাইকেলও আছে। তো এই ছোট সাইকেলগুলোতে কি হয়, একটা সেক্টর বা একটা ইকন ইকোনমির একটা পার্টিকুলার এরিয়া যেগুলো আগে কাজ করেছে সেগুলো বসে যায়, নতুন কিছু জিনিস আবার গ্রো করে, আবার সেইগুলো যখন বসে পুরনোগুলো ওঠে। এইভাবে মার্কেট একটা ডাইনামিক স্ট্রাকচার ফলো করতে করতে এগিয়ে যায়। সেই কারণে আপনি যদি দেখেন পোর্টফোলিওর মধ্যে এই ইম্প্যাক্টটা আপনি অতটা ভালো দেখতে পাবেন না, কারণ এখানে কিন্তু মানে ওই নতুন স্টকগুলোর মধ্যে ভালো যে র্যালি হচ্ছে বা নতুন যে সেগমেন্টগুলো তৈরি হয়েছে সেগুলোর মধ্যে যে র্যালি হচ্ছে সেগুলো নতুনের মধ্যেই হচ্ছে, সেটা কিন্তু সেই পুরোনো সেট অফ স্টকের মধ্যে অতটা ভালো আপনি র্যালি দেখতে পাবেন না, কারণ এটাই মার্কেটের ডাইনামিক্স। আমি এই জিনিসগুলোই বারবার বোঝানোর চেষ্টা করি আপনাদের যে ঘটনাটা কি ঘটছে, কোন সময় এক্সিট করে যাওয়া উচিত, পুরোনো সেট অফ স্টক থেকে আবার নতুন করে সেক্টর রোটেশন প্লে করা উচিত। তো এইভাবে যদি আপনি ধীরে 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 কাজ করেন তাহলে ডেফিনেটলি একটা টাইম পর গিয়ে দেখবেন আপনার নলেজও বাড়বে এবং তার সাথে সাথে মার্কেট থেকে আপনি পয়সাও আর্ন করতে পারবেন। Last but not the least একটা ছোট্ট কথা বলে দিই আরেকটা স্টক নিয়ে, সেটা হচ্ছে আদানি গ্রুপের মধ্যে বেশ ভালো রকম অ্যাকুমুলেশন শুরু হয়েছে। এটা অ্যাকুমুলেশন না ডিস্ট্রিবিউশন সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, ডিস্ট্রিবিউশনও হতে পারে, বাট স্টিল আমার যেটা মনে হচ্ছে this is an accumulation. এবং আদানি এন্টারপ্রাইজের কথা বলছি, এবং হিউজ ভলিউমে লাস্ট তিন চার দিনে কিন্তু ট্রেড হচ্ছে এবং একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে আদানি কিন্তু ফিক্সড রয়েছে। তো আমার মনে হচ্ছে কোনো একজন বড় প্লেয়ার, বা সেটা আদানি নিজেও হতে পারে, পয়সা বিভিন্ন ঘুরপথে বা বিভিন্ন এরিয়া থেকে নিয়ে এসে বা বিভিন্ন মিউচুয়াল ফান্ডের থ্রুতে বিভিন্ন ওয়েতে বড় বড় বিজনেসম্যানরা তাদের ফান্ড রেজিং করেন বা শেয়ারে ইনভেস্ট করান। তো সেরকমভাবেই কোনো একটা কিছু ঘটনা ঘটছে এবং যে কারণে আপনি যদি দেখেন আদানি কিন্তু একটা কনসলিডেটেড স্ট্রাকচার বানাচ্ছেন উইথ হাই ভলিউম, ওকে, কারণ প্রচুর পরিমাণ শেয়ার এক্সচেঞ্জ হচ্ছে আদানির মধ্যে। তো এটা একটা ভালো সময় হতেও পারে। আপনি আপনার রিস্ক বুঝে কাজ করবেন। আমি জেনারেলি আদানি গ্রুপে ইনভেস্টেড নই বা আমি এখানে কাউকে investment এর কথাও বলছি না, জাস্ট আমি ফেনোমেনাটা অবজার্ভ করলাম মার্কেটের মধ্যে, সেই কারণেই আপনাদের জানালাম। এর থেকে বেশি কিছু নয়। আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.